অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন শব্দটি আবার নতুন করে উঠে আসে সাম্প্রতিক কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে। অসহযোগ আন্দোলন ইংরেজিতে নন কোঅপারেশন মুভমেন্ট। সরকারকে সকল প্রকার সাহায্য সহযোগিতা বন্ধ করা এবং জনতার পক্ষ হতে সরকারের থেকে সম্পূর্ণরূপে মুখ ফিরিয়ে নেওয়াকে অসহযোগ আন্দোলন বলা হয়। অসহযোগ আন্দোলন কখনো সহিংস আবার কখনো অহিংস হয়। সহিংস অসহযোগ আন্দোলন অহিংস আন্দোলনের চেয়ে বেশি কার্যকরী, কিন্তু মনে রাখতে হবে যে সহিংস অসহযোগ আন্দোলনের সূত্রপাত হয় অসহযোগ আন্দোলনের মাধ্যমে। উপমহাদেশে অহিংস আন্দোলনের সূত্রপাত হয় মহাত্মা গান্ধীর হাত ধরে, অপরদিকে সহিংস আন্দোলনের সূত্রপাত হয় দেশবন্ধু চিত্তরঞ্জন দাশগুপ্তের হাত ধরে। এরপর মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে আবারও অহিংস আন্দোলনের সূত্রপাত হয়। সম্প্রতি আবারও দুই হাজার চব্বিশ সালের আজকের দিনে বর্তমান সময়ে সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অসহযোগ আন্দোলন শব্দটি আবারও নতুন করে আলোচনায় আসে। তাহলে আসুন জেনে নেওয়া যাক অসহযোগ আন্দোলনে কি কি ঘটে থাকে। অসহযোগ আন্দোলনে যা কিছু ঘটে থাকে: সরকারি নির্দেশের প্রতি অসহযোগ আন্দোলনকারীরা সরকারি নির্দেশনা, আইন বা নীতির প্রতি সহযোগিতা করতে অস্বীকৃতি জানান, যেমন সরকারি কর্মকর্তাদের কাজ বন্ধ করে দেওয়া, কর পরিশোধ না করা ইত্যাদি। সামাজিক ও অর্থনৈতিক চাপ। আন্দোলনের ফলে সাধারণ জনগণের উপর সামাজিক ও অর্থনৈতিক চাপ পড়তে পারে, যেমন পরিবহন ব্যবস্থা বন্ধ হয়ে যেতে পারে, দোকানপাট বন্ধ হয়ে যেতে পারে। প্রচারণা ও জনসচেতনতা। আন্দোলনকারীরা তাদের উদ্দেশ্য ও দাবি সম্পর্কে জনগণকে সচেতন করতে প্রচারণা চালান। এটি সভা, মিছিল, বিক্ষোভের মাধ্যমে হয়ে থাকে। আন্দোলনকারীদের গ্রেপ্তার ও দমন। আন্দোলনকারীদের পুলিশি ও প্রশাসনিক ব্যবস্থা দ্বারা গ্রেপ্তার বা দমন করা হতে পারে। নতুন আইন বা নীতি পরিবর্তন। আন্দোলন সফল হলে সরকার নতুন আইন বা নীতি পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারে। অসহযোগ আন্দোলন সাধারণত নির্দিষ্ট লক্ষ্য বা দাবির উদ্দেশ্যে শান্তিপূর্ণ উপায়ে পরিচালিত হয়, তবে কখনো কখনো এটি উত্তেজনা বা সহিংসতার রূপ নিতে পারে। সাম্প্রতিক অসহযোগ আন্দোলন কিভাবে হলো এর সূত্রপাত? আগামী রবিবার চার আগস্ট থেকে লাগাতার সর্বাত্মক আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে আগামীকাল শনিবার তিন আগস্ট সারা দেশে বিক্ষোভ মিছিল বের করবে তারা। এর আগে তিন আগস্ট সারা দেশে বিক্ষোভ মিছিল করে। সম্মেলনের মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কারীগণ।
অসহযোগ আন্দোলন পালন করতে ছাত্র জনতা ও সারা দেশের আপামর জনসাধারণকে অলিতে গলিতে পাড়ায় পাড়ায় সংগঠিত হয়ে কর্মসূচি পালন ও পনেরোটি দিক নির্দেশনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। এখন আসুন আমরা এক এক করে নির্দেশনাগুলো জেনে নেই। নির্দেশনা এক, কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করা থেকে বিরত থাকতে বলা হয়। নির্দেশনা দুই, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবে না। নির্দেশনা তিন, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস, আদালত, কলকারখানা বন্ধ থাকার নির্দেশ দেওয়া হয়। নির্দেশনা চার, শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম বন্ধ রাখতে বলা হয়। নির্দেশনা পাঁচ, প্রবাসীরা কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। নির্দেশনা ছয়, সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করতে বলা হয়। নির্দেশনা সাত, বন্দরের কর্মীরা কাজে যোগ দেবে না, কোনো ধরনের পণ্য খালাস করবে না। নির্দেশনা আট, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যোগ দেবে না। নির্দেশনা নয়, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যোগ দেবে না। নির্দেশনা দশ, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রবিবারে ব্যাংকগুলো খোলা থাকবে। নির্দেশনা এগারো, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি ও রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে অংশগ্রহণ করবে না। শুধু থানা পুলিশকে নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করতে বলা হয়। নির্দেশনা বারো, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়। নির্দেশনা তেরো, বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করতে পারবে না। নির্দেশনা চোদ্দ, আমলাদের সচিবালয়ে না যেতে বলা হয়। নির্দেশনা পনেরো, বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ রাখতে বলা হয়। এতে আরও উল্লেখ করা হয় যে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু রাখতে বলা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের অসহযোগ আন্দোলন নিয়ে সর্বশেষ আপডেট। অসহযোগ আন্দোলন নিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।